সুপারস্টার শাকিব খান অভিনীত নতুন সিনেমা বরবাদ মুক্তির পর থেকেই ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সিনেমাটি দর্শকদের যেমন মুগ্ধ করেছে, তেমনই তারকাদের প্রতিক্রিয়াও সামনে আসছে। তবে সবচেয়ে বেশি আলোচনায় এসেছে জনপ্রিয় অভিনেতা অপূর্বর এক মন্তব্য। সম্প্রতি এক বিশেষ প্রদর্শনীতে বরবাদ দেখার পর সাংবাদিকদের সামনে অপূর্ব হঠাৎ বলে বসেন, সিনেমাটা একদম ফালতু। তার এমন মন্তব্য শুনে উপস্থিত সবাই হতবাক। অনেকে ভাবলেন হয়তো তিনি সত্যিই সিনেমাটি পছন্দ করেননি। শাকিব ভক্তদের মধ্যেও এক মুহূর্তের জন্য তৈরি হয় ধোঁয়াশা। কিন্তু পর মুহূর্তেই অপূর্ব হেসে বলে ওঠেন, আরে মজা করলাম, সিনেমাটা অসাধারণ হয়েছে। তার এই নাটকীয় মন্তব্য শুনে উপস্থিত সবাই হাসিতে ফেটে পড়লেন। অপূর্বর মতে বরবাদ এবছর বাংলা সিনেমার জন্য এক নতুন মাইল ফলক হতে চলেছে। সিনেমার চমৎকার কাহিনী, দুর্দান্ত অ্যাকশন এবং শাকিব খানের অনবদ্য অভিনয় দর্শকদের মন জয় করে নিয়েছে। সিনেমার গান থেকে শুরু করে চিত্রনাট্য সব কিছুই প্রশংসনীয়। অন্যদিকে বরবাদ মুক্তির প্রথম দিনেই দেশ জুড়ে হাউসফুল শো দেখিয়েছে, যা প্রমাণ করে দর্শকদের আগ্রহ কতটা তুঙ্গে। বিশ্লেষকদের মতে বরবাদ বছরের অন্যতম সেরা ব্যবসা ফল সিনেমা হতে চলেছে। এখন দেখার বিষয় শাকিব খান ও ইধিকা পাল অভিনীত এই সিনেমা বক্স অফিসে নতুন কোনো রেকর্ড গড়তে পারবে কিনা। আপনার কি মনে হয়? কমেন্টে জানান।